আমি ভোট দিতে এসে দেখি যে আমার ভোটে ভোট বলছে ভোট দেওয়া হয়ে গেছে তোমার। তা আমি বলছি, কেন আমার ভোট কে দিয়েছে? বললো যে অন্য কেউ ভোট দিয়ে চলে গেছে। তা আমি কেন ভোটটা দিতে পারবো না?
যে কমপ্লেন করেছে তাদের পোলিং এজেন্ট ছিল।
पोलिंग एजेंट एक ही रहिएगा पोलिंग एजेंट की दस।
ना ना, अरे हमका तो टी एल सी का है ना, तो वोट देने के लिए जाएंगे, उसी हम जाएंगे जो है कि ना अंदर वोट।
हाँ हाँ।
जाने में
হলো আমাদের এক কাকিমা রসিলাদহ একশো তেষট্টি নম্বর বুথে ওর ভোটার, সেখানে ভোট দিতে যাচ্ছিলেন, ভোট দিতে গেছেন বুথে। প্রিসাইডিং অফিসার বলছে ওনার ভোট দেওয়া হয়ে গেছে, কিন্তু ওনার হাতে কোনো কালি নেই এবং ওনার কাছে যে চিরকুটটা আছে সেটা নিয়ে গেছেন, ভোট দিতে পারছেন না, বলছেন ভোট দেওয়া হয়ে গেছে। কিন্তু আমাদের সন্দেহ ওখানে ছাপ্পা ভোট দেওয়া হচ্ছে। সেখানকার যে টিএমসির নেতা মামুন সেখানে ছাপ্পা ভোট দিচ্ছে।
সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
কংক্রিটের এই জঙ্গলে ফিরে আসুক সবুজ ঝড়, বন্ধ করে প্লাস্টিক, পরিবেশ হোক পরিষ্কার। গুটখা বা সিগারেট নিষিদ্ধ মারণ সেন্সেশন, রূপশ্রীতেও পাশে আছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।